আজকে এখানে আসার উদ্দেশ্য হলো আমাদের আজকে মহা গৌরবময় মহান ঈদে মেরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আজকে আমাদের এই বিশেষ আয়োজন, আজকে আমাদের এই র্যালি এবং সালাতু সালাম। তো এটা ঈদে মেরাজুন্নবী হচ্ছে যে আল্লাহ তাআলার সাথে আল্লাহর হাবিবের প্রত্যক্ষ সাক্ষাৎ, এটাই প্রমাণ করে যে আল্লাহ তাআলার হাবিব হচ্ছেন আল্লাহ তাআলার জাতে পাকে নূর। তো আল্লাহ তাআলার সাথে যে মহামিলন, সে মহামিলন উপলক্ষে যে খুশি, এটার জন্য আজকে মূলত আমাদের এই আজকে আয়োজন। আর এটা আমাদের নিজ উদ্যোগে, এবং সেটা আমরা সেই মানে বিশেষ করে ব্যক্তিগতভাবে আমি আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন থেকে আমি এই বিশ্ব সুন্নি আন্দোলনের সাথে জড়িত, এবং এটা হচ্ছে মানে আমার কাছে মনে হয়েছে যে এটা একমাত্র মানে একমাত্র একটা আল্লাহ এবং আল্লাহর হাবিবকে পাওয়ার যে একটা সত্যের পথ, আমার কাছে মনে হয়েছে এটাই হচ্ছে সেই পথ। এজন্য আমি আমার নিজ উদ্যোগে, শুধু আমি নয়, আমার ফ্যামিলির আমার ভাই আসছে এবং আমার শ্বশুর বাড়িরও সবাই এখানে আসছে। আর
আপনার কি মনে হয় সবার কি এই কাজে আসা?
অবশ্যই সবার এখানে আসা উচিত, কারণ আমরা প্রত্যেকেই চাই যেন আমরা সবাই ঈমান নিয়ে মৃত্যুবরণ করি। তো আমি মনে করি যে প্রত্যেকটা মানুষ ঈমানের একমাত্র ঠিকানা, এটা আমি মনে করি, এবং এটার জন্য অসংখ্য আমাদের অসংখ্য এরকমই আছে যে এটাই হচ্ছে বিশ্ব সুন্নি আন্দোলনই হচ্ছে এবং সেই পথ এবং সেই রাস্তা। আমি বলতে চাই যে বিশ্ব সুন্নি আন্দোলন হচ্ছে একমাত্র সত্যের পথ, যেখানে হক এবং বাতিলের দ্বন্দ্ব, এবং এখানে হচ্ছে আমি মানে বিশ্ব সুন্নি আন্দোলন হচ্ছে একমাত্র হকের পথ, যেখানে এটা হচ্ছে সত্যের পথ, এবং আল্লাহ তাআলা এবং আল্লাহর হাবিবকে এবং আল্লাহর খোলাফায়ে রাশিদিনগণ এবং আহলে বায়াতের যে আউলিয়া কেরামের যে পথ, এটাই হচ্ছে বিশ্ব সুন্নি আন্দোলন। এজন্য সবাইকে আহ্বান করব, সবাই আপনারা এই সত্যের পথে আসুন এবং নিজ ঈমান নিজে রক্ষা করুন।
বাচ্চাকে নিয়ে আসার কারণ?
এটাই কারণ এটা হচ্ছে আমি আমি ঈদে মেরাজ হচ্ছে মুসলিম জাহানের জন্য একটা খুশির দিন। তো ঈদ তো অবশ্যই আমি একা করব না, আমার বাচ্চাকেও নিয়ে আমিও ঈদ উদযাপন করব। যেমন উনিও আসছেন ওনার বাচ্চা নিয়ে এসে, তো আমরা সবাই এভাবে আমরা আমাদের সবাই সন্তানকে নিয়ে এসেছি। এটা আমরাও সেটা চাই, ভবিষ্যতেও আমরা চাই যে আমাদের প্রত্যেকটা বাচ্চা কাচ্চা আমাদের নেক্সট জেনারেশনও যেন এই পথে আসে এবং এই সত্যের পথে আসে। এটা সব বাচ্চাদের প্রতি আমার আহ্বান।